নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই সুস্থ এবং ভালো আছো। আমরাও ভালো আছি। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog and Recipes-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর শনিবারে দেখেছো তো বাইরে কীরকম কুয়াশাটা পড়েছে, খুবই কুয়াশা পড়েছে। তো ওই জন্য আর কি দেখালাম। আমি তো এখন সাড়ে ছটায় উঠে আর কি তুলসী মন্দিরটা ধুয়ে দেবো, দেখলেই তো এক বালতি জল নিয়ে চলে এসেছি। আর আমাদের দেখো কলপাটটা কিন্তু এই দিকটায়, একদম মানে ঘরের পিছনের সাইডটায়। এই দিকটা তো পূর্ব দিক আর এই পশ্চিম দিকে আমাদের কলপাটটা। যাই হোক, পুরো আর কি ম্যাপটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তো এক বালতি ওই দিক থেকে জল নিয়ে এসে এই যে এখন তুলসী মন্দিরটা ধুয়ে দিচ্ছি। আর তুলসী মন্দিরে রোজ ধরো স্নান করে একটু ফুল, আমি বেশি একটা দিই না, মাই দেয়, ফুল দিয়ে একটু পুজো দেয়। তো সেই ফুলগুলোকে একটু ফেলে দিয়ে আবার তুলসী মন্দিরটা একটু ভালো করে ধুয়ে দিচ্ছি। দিয়ে আবার দুয়ারে একটু জল দিয়ে দেবো। আর এখন হালকা হালকা করে এই যে সূর্যটা উঠছে কিন্তু কুয়াশার ভিতর দিয়ে, তো সকালবেলা দেখতে ভালো লাগে। কি বলো তো, প্রচণ্ডই ঠান্ডা, তো তত একটা বাইরে থাকি না। এখন তাড়াতাড়ি করে আর কি জল দিয়েই ঘরে চলে যাব। আর এই যে আমাদের টগর গাছে দেখো এখন একটাও ফুল নেই। আর যখন তো ফোটে আর কি গাছটা আলো হয়ে থাকে, তার মধ্যে তো সোনার পরীক্ষাগুলো শেষ, গ্রুপে মেসেজ পেয়ে গেছি যে মনে হয় ডেটটা আমার অত খেয়াল নেই, তো দুই একদিনের মধ্যেই বইগুলোও আর কি জমা দিয়ে দিতে হবে। তো যার কারণে কি বলো তো সমস্ত গুছিয়ে না রাখলে তো হবে না। আর হচ্ছে কি এদের তো পালা শেষ, এনাদেরকে বের করে দিয়ে এখন আবার নতুনরা ধরো এর মধ্যে আগমন করবে, তো নতুন বই খাতার জন্য আবার হচ্ছে গিয়ে বুক শেলফটা যেরকম পরিষ্কার করছি। আর দেখো সোনার খাতাগুলো সব চেক করে নিচ্ছি। কী হয় বলো তো, অনেক খাতায় অনেক পেজ থাকে, তো নতুন ক্লাস নতুন বই খাতা সবই নতুন হবে, কিন্তু এই যে পুরোনোতে অনেক পেজ থাকে, এগুলো তো ফেলে দেওয়া মানে আমার মনে হয় অতটাও ঠিক না। বাচ্চাদের এগুলোকে কিন্তু বাড়ি বসিয়ে একটু প্র্যাকটিস করানোই যায়। তো আমি এগুলো আর কি জানি না ও কতটা করবে, কিন্তু আমি কিন্তু সবসময় প্রতিটা বছরই রেখে দিই দেখে দেখে। কী বলো তো, বাচ্চাদের এগুলো একটু শেখাতে হয়, না শেখালেও হয় না। তো অনেক বই আছে কাজে লাগবে, সেগুলোকে বাছছি, যেগুলোকে বের করে দেওয়া হবে সেগুলোকে বের করে দিচ্ছি। এই কাজগুলোই এখন বসে বসে করছি। তো উপরের তাকটা করে আবার এই যে নিচের তাকে দেখো কত যে মানে সব বেরোলো, পরে আর কি দেখতেই পাবে তোমরা। তো চলো এটাও হলো। আর নিচের একদম তাকটা তো একদম স্টোর রুম বলা যায় আমার ছোটোখাটো, এই আর কি। তো সমস্ত বইগুলো আবার দেখছি, এই দেখে শুনে খুঁটে বেছে কিন্তু বেশ খানিকক্ষণ টাইম লেগে যাচ্ছে আর কি। এই এখন টুকটুক করে দেখ। আর এগুলো এই যে বিভিন্ন কোম্পানির সেলসম্যানগুলো আসে, সোনার বাবাকে এই যে দিয়ে যায় বইগুলো। তো দেখো এগুলো আবার ঘরেই রয়েছে, এগুলো ওর তো লাগবে না, ও তো এইটে পড়ে, দেখো নাইন টেনের, এগুলো আবার বেছে বেছে রেখে দিলাম। এদিনে দিয়ে গেছে চব্বিশ পঁচিশ দু বছরের প্রশ্ন সেটগুলো দিয়ে গেছে। আর এই দেখো এইগুলো হচ্ছে সব আমার বই, এখন সোনা আর কি এগুলো পড়ে ইংলিশের সব গ্রামারগুলো, ওগুলো তো আর কখনো পুরনো হয় না, পিছিয়ে কি বলে পিসি দাস, ডিপি ভট্টাচার্য, আমার যেগুলো আছে ওগুলোই আর কি ওকে দিয়ে দিয়েছি, সব আর কি নিয়ে এসেছি, ওগুলো সোনা এখন দেখে, ওগুলো আর ওর এক্সট্রা কেনা হয়নি। এই দেখো এই সমস্ত কোম্পানির বইগুলো, এইগুলো দেখো এইচএসের, ওর তো লাগবে না, কোম্পানি থেকে দিয়ে গেছে সেদিন, আমার সব আর কি এইখানে রেখে দিয়েছিলাম। তো আজকে যখন আবার ভাবছি সব ঝাড়াই মোছাই করে বের করে ওর বাবারগুলো আর কি বাবাকে দিয়ে দেবো, ওর বাবা নিয়ে যাবে ওর সেন্টারে। তো যাই হোক, এদিকে দেখো এই তুলি ব্রাশগুলো সব দেখালাম, এগুলো রঙের তুলি, আমাদের ঘর যখন রং হয়েছিল আমি ফেলিনি, বিভিন্ন কাজে লাগে, খুব উপকারী জিনিস জানো তো। এই যে খাটের ডিজাইনগুলো পরিষ্কার করতে লাগে, গ্রিলের কোন কোন দিয়ে নোংরা ধরে গেলে লাগে। আর এই পাখা দুটো দেখালাম, দেখো ওই পাখার সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে জানো তো। এই যে পাখাটা আমায় যে দিয়েছিল একটা বয়স্ক দাদু, তিনি কিন্তু এখন আর নেই, কিন্তু এই পাখাটা আছে, সেটাই আর কি দেখালাম তোমাদেরকে। দেখো কি সুন্দর না পাখাটা, গরমের সময় কিন্তু খুব কাজে লাগে, ছোট্ট ব্যাগের মধ্যে করে নিয়ে যাওয়াটাও এদিক সেদিক এই আর কি। তো জিনিস রেখে দিলে বহু দিন যায়, মানুষটা তো নেই। তো দেখো এত বই, এই যে এইগুলো স্কুলে সব জমা করব, তো সমস্ত বইগুলো দেখো বের করা হয়ে গেছে। আর বই দুই একদিনের ভিতরেই আর কি জমা করতে হবে, মেসেজ দিয়ে দিয়েছে, আমার ডেটগুলো দেখতে হবে এই আর কি। তো দেখো সমস্ত বইগুলো বের করে দিয়ে, কেননা সরকারি স্কুলে পড়ে শোনা, নিয়মের আমরা কেউ ঊর্ধ্বে যেতে পারি না। আর এই দেখো এগুলো প্রশ্ন ভূগোলের আর কি, না প্রান্তিকের ইংলিশের আর কি, এগুলো আর কি ভূগোল ইতিহাস সব কিছুরই আছে, সেটাই আর কি লেখা আছে, আমি অতটা দেখে উঠতে পারিনি। এগুলো কিন্তু একটাও কেনারা সোনার ওই যে বাবার দিয়ে যায়, কোম্পানির সেলসম্যানগুলোরা এসে এসে এগুলো সব দিয়ে যায়। তো সেগুলো বলছি সবই ছিল ঘরে, ওগুলো সব আর কি বের করে দেবো। এই দেখো এটা চব্বিশ সালের কিছু আছে, পঁচিশ সালের নাইন টেন ইলেভেন টুয়েলভ সব ক্লাসেরই আছে দেখো। তো এগুলো সব ঘরে রয়েছে, এগুলোকে আর কি বের করে দিয়ে দেবো, ও আবার নিয়ে গিয়ে ওর স্টুডেন্টদের আর কি প্র্যাকটিস করাবে। তো যাই হোক, তো ভালোই হলো, এগুলোতেও প্রচুর নিচটা আর কি পুরো জাম করা ছিল, তো সমস্ত আজকে ঝেড়ে মুছে বের করে ফেললাম। আর এই দেখো পুরো কেমন পুরোটা ফাঁকা হয়ে গেল, কেননা এনারা তো সব বেরিয়ে গেলেন, এই জায়গায় আবার নতুন যারা আসবে তারা স্থান পাবে এই আর কি। দেখো এত সব ছিল, সব বের করে দিলাম। এখানে সোনার বইপত্র কি অবস্থা, এর মধ্যে বাজারটাও দিয়ে গেছে। আজকে শনিবার, আমাদের নিরামিষ, তো আলু যা যা কী কী দিয়েছে আমি এখন খুলে দেখিনি, দেখবো। আর এই যে সোনার তো জানোই প্রচুর, তো আজকে একটা বড় ঝাঁকার মধ্যে এগুলো দিয়ে দিলাম। বড্ড নোংরা করেছে ঘরটা জানো তো, তো ওগুলো সব ঝাঁকার মধ্যে দিয়ে এই যে ঘর এখন পরিষ্কার করে আবার ঝাড় দিয়ে নিলাম। আর সোনার কিন্তু পরীক্ষাও দিতে যাবে, কিন্তু সকালবেলা বললাম ওই যে সাড়ে ছটায় উঠেই তুলসী মন্দির ধুয়েই ঘরের কাজে লেগে গেছি। আর এই যে এখন সোনা পড়ছে, আর সোনার বাবাও আজকে বাইকটা নেয়নি, একটু কুয়াশা বেশি পড়েছিল, কুয়াশা বেশি পড়লে না না নেওয়াই ভালো। আমাদের এই দিকটা এই রিসেন্ট দুদিন আগে খুব বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো যাই হোক, ওটা আর বলবো না, কেননা ভালো লাগে না ওগুলো ভাবলেও মনের মধ্যে খারাপ লাগে। তো কুয়াশার মধ্যে না বাইক টাইক চালানো খুবই একটু রিস্ক, ওই জন্য নেয়নি, ভালোই হয়েছে। তো যাই হোক, এই যে ঘর বারান্দা সমস্ত আর কি ঝাড় টাড় দিয়ে।
এই যে দেখি না তোমাদের বললি একটু আজকে দেখালামও, দেখলে সোনা চুলগুলো নিয়ে কী করছে, মানে ওর পাশে ননস্টপ বসে থাকো তাহলে ঠিক আছে, ও হচ্ছে গিয়ে ঠিকঠাক পড়াশোনাটা করবে, একটু এদিক সেদিক হলেই আর কি বোঝা যায় যে ও কী করছে। তো যাই হোক, সবসময় তো বসে থাকা যায় না, তাই না? আর ওই যে বলি অভ্যাসটা আমিই খারাপ করে ফেলেছি। যাদের বাচ্চাদের আলাদা পড়ার ঘর তাদের মনে হয় খুব ভালো হয়। আমার সোনার পড়ার ঘর আলাদা থাকলেও ও কখনো সেই ঘরে বসে না। ওই গানের স্যার অগত্যা, গানের স্যারকে তো আর এই বেডরুমে ডাকি না, অগত্যা গানের স্যার ওই ঘরে গিয়ে ওকে পড়ায়, মানে গান করায়। যাই হোক, আর টিউশনগুলো সবই বাইরে বাইরে, ছোটোবেলাটায় আসতো যখন ওই ঘরটায় করতো। তো দেখো এই যে কাছে রেখে রেখে এই অবস্থা। এই যে মা মেয়ের আবার এই যে স্কুলে পাঠাচ্ছে, আজকে তো যাচ্ছি না, তো অনেক বুঝিয়ে সুঝিয়ে একটু পাঠালাম। আর ক্যামেরার সামনে আসতে চায় না, ওই জন্য কিন্তু ওরকম টুকি টুকি করছিলো, তো সেটাই তোমাদের দেখালাম। আর ওর জামা কাপড় সবই অনেক এলোমেলো ছিল, অত আর ক্যামেরা ধরে দেখায়নি বন্ধুরা, ওগুলো ভাঁজ টাজ করে একবারে আলমারিতে তুলে দিলাম, সেটাই দেখালাম। ও যাওয়ার পরে ওকে ওই একটু আলু ভাজা, আজকে না ডাল আর করিনি, আলু ভাজা ভাত খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়ে এই দেখো ঘরটা একটু পরিষ্কার করে নিলাম, বিছানা চাদরটা তুলে একবারে ঝেড়ে পরিপাটি করে পেতে নিলাম। আর এই তো এখন হচ্ছে গিয়ে পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, রান্নাবাড়ি আর অত একটা যে খুব তা তাড়া থাকবে তা না। আজকের দিনটাই সকালে আর কি টাইমের মধ্যে করতে হলো। কালকের থেকে কি বলো তো পড়াও, অনেক সময় টিউশন থাকলে ব্যস্ত থাকে, এখন তো টিউশনগুলোও সব অফ, একটা মাস আর কোনো মোটামুটি ওই জানুয়ারি তিন থেকে চার তারিখ থেকে আর কি শুরু হবে। তো ভাবছি একবারে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে মুছে টুছে সমস্ত গুছিয়ে তারপরে আর কি যাব। তো দেখো আর কি এই ঘরটা তো মোছা হয়ে গেল, এখন এই যে পাশের ঘরগুলো একবারে মুছে বেরোবো। কী বলো তো ভিডিওগুলো ভীষণ লং হয়ে যায়, সবসময় সব কাজ অত ডিটেলসে দেখানো যায় না জানো তো বন্ধুরা। তো হ্যাঁ, একটু ছোটোখাটো করেই দেখানোর চেষ্টা করছি আজকে। কী বলো তো আজকে এখনও কি রান্না করব এখনও তো সেভাবে ঠিক করিনি, আগে যাই বাজার করবে কি না আদৌ জানি না, যদি না করে ঘরে যা আছে তাই দিয়েই রান্না আর কি চলবে। আর যেগুলো জিনিস এনেছে মোটামুটি ওই আলুটা এনে দিল সকালে, আর মনে হয় ওর মধ্যে যা গিয়ে দেখি কি কি আর কি আনলো, আর না যা আছে তাই দিয়েই চালাতে হবে আর দেখতে হবে। দুপুরে সেগুলো দিয়ে আর কি নিয়ে এসছে বাইরের থেকে, তো দেখলাম এখনও প্যাকেটটা কিন্তু খুলিনি, তো মনে হলো না ওগুলো আর ধনে পাতাটা এখন সব খাবারে আর অত একটা দিচ্ছি না, কি বলতো মায়ের প্রচণ্ড গ্যাস হচ্ছে তো যার কারণে আর দিচ্ছি না। আর এদিকে দেখো এদিকের সব দুটো ঘরে মুছে নিয়েছি, সোনা যে ঘরটায় যে গান পড়াশোনা করে ওটা মুছিনি, মুছবো। আর মায়ের ঘরটা মুছে এই যে অনেকগুলো মায়ের আজকে কাপড় চোপড় বেরিয়েছে, ঠান্ডা ঠান্ডা পড়ে গেলে ওই যে একটু মেশিনে কাচি, সারা বছর না খুব একটা মেশিনে দেওয়া হয় না, এই শীতটা আসলে আমরা একটু বেশি মেশিনে কাচি। আর যেদিন বিছানার চাদর টাদরগুলো ভারী ভারী জিনিসগুলো হয় সেই দিনই শুধুমাত্র একটু চাদর মানে মেশিনটা ব্যবহার করি। আর এই কাপড়গুলো কদিন সোনাকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম, তো ওগুলো আজকে আবার আর লাগবে না, একটু রোদ্দুরে দিলাম। সবসময় না ভালো কাপড় চাপড় অত ইয়ে করি না।
ধুই না। আর এই দেখো বাজার বললাম বিশেষ একটা কিছুই আসেনি, ওই জন্য আগের দিনের কচুরলতি কেনা হয়েছিল তাই, আর আগের দিনের কুমড়ো ছিল ফ্রিজে ওইটা, আর মুগ ডাল, আর কিছুই রান্না করবো না। তাই এই পর্যন্ত যে যে বন্ধুরা এসছো তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা থাকলো, এভাবেই দেখতে থাকো। আর ভালো লাগলে বন্ধুরা একটা কমেন্ট করে দিও, আর লাইক দিয়ে ভিডিওটা দেখো। নতুন বন্ধুরা আসলে এভাবে পাশে থেকে ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমাদের এই যে কলাইয়ের ডাল রোদ্দুরে দিয়েছে, বড়ি হবে, ডাল হবে, জানো তো অল্পই কিনেছে, তো এগুলো দিয়ে কেমন হয় দেখা যাক। তো ছাদের থেকে দেখো স্নান টান করে চলে এসেছি, এখন দুপুরবেলা ডাল ভাত দিয়ে দিলাম সোনার বাবাকে খেতে। আর সোনা এই যে স্কুল থেকে এসছে, ওকে না একটু ওই যে গাজর ক্যাপসিকাম সব কিছু দিয়ে একটু ভাত ভাজা করে দিয়েছি। তা দেখলে মায়ের অত জামা কাপড় দুপুরে কাচা হয়েছিল, সেগুলোকেও তুলতে এসেছি। সোনার কিছু আছে, সোনারগুলো হাতে কেচে দিয়েছি, ওগুলো আর মেশিনে দিইনি। এই সাদা সাদা জিনিসগুলো মেশিনে দিলে না বড্ড আরও নোংরা ধরে পরিষ্কারের থেকে। তো ওগুলোকে তুলে বিকালের আকাশটা দেখিয়ে নিচে নেমে চলে আসলাম। এই যে এখন সন্ধ্যা টন্ধা দিয়ে রাত নটা মতন বাজে রান্নাঘরে, আমরা একটু রাত করে খাবার দাবার খাই জানো তো। তো একটু চাউমিন করে নিলাম, সবাই এখন এই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, সবাই একটু বসে চাউমিন খাবো। তো বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর যে যেখানেই থাকো সুস্থ থাকো, ভালো থাকো, এটাই আমি সবসময় প্রার্থনা করব। আর সবাই সবার পাশে থাকো, সবাইকে ভালোবাসা দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি বন্ধুরা।